চারিদিকে সূর্যি আমার কাঠফাটা রোদে প্রাণ প্রায় অতিষ্ঠ। এদিকে ছেলের আবদার, মা তোমাকে আজকে আইসক্রিম বানিয়ে খাওয়াতেই হবে। তখন প্রথমে পাকা আমের সঙ্গে একটু ফ্রেশ ক্রিম, একটু চিনি দিয়ে একটা পাকা আমের লেয়ার তৈরি করলাম। সেটাকে একটা পাত্রে কিছুক্ষণ বসিয়ে রাখলাম। এরপর বাড়িতে বানানো আমার কাঁচা আমের জেলি ছিল, সেই কাঁচা আমের জেলির সঙ্গে একটু ফ্রেশ ক্রিম, একটু চিনি, একটু গ্রিন কালার এসেন্স, একটা জল দিয়ে কাঁচা আমের জেলি আর একটা লেয়ার তৈরি করলাম। ওই পাকা আমের লেয়ারের ওপরে কাঁচা আমের জেলির লেয়ারটিও কিছুক্ষণ বসিয়ে রেখে দিলাম পাত্রের মধ্যে। এরপর তৃতীয় নম্বর হিসাবে কিছুটা ফ্রেশ ক্রিম, একটু স্ট্রবেরি ফ্লেভারের জন্য গোলাপ জল আর একটু পিঙ্ক কালার এসেন্স দিয়ে চিনির সঙ্গে মিশিয়ে সেটাও একটা লেয়ার তৈরি করে পাত্রের মধ্যে বসিয়ে রাখলাম এবং সেটিকে 8 ঘন্টা ফ্রিজে রেখে তারপর পরিবেশন করলাম। সুন্দরভাবে তৈরি হয়ে গেছে দেখলাম 3 in 1 ice cream, দুর্দান্ত স্বাদের হয়েছিল। ওপর থেকে স্প্রিঙ্কেল ছড়িয়ে সেটিকে পরিবেশন করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে শেয়ার আর লাইক করে কমেন্ট করো।